রাইস মিলের গেটের সামনে বিক্ষোভ আন্দোলন পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী বর্ধমান জেলা কমিটির পক্ষ অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধারের দাবিতে। পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়িক বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বিক্ষোভ আন্দোলন করলেন বৃহস্পতিবার করলেন বর্ধমান শহরের মহাপ্রভু রাইস মিলের গেটের সামনে। মূলত মহাপ্রভু রাইস মিল থেকে অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধারের জন্য এই বিক্ষোভ আন্দোলন করেন তারা। এই বিষয়ে রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি রাজ্য কমিটির কনভেনার তথা পূর্ব বর্ধমান জেলা সম্পাদক বিশ্বজিৎ মল্লিক তার বক্তব্যে জানিয়েছেন, মহাপ্রভু রাইস মিল দু হাজার এগারো সালে বন্ধ হয়ে যায়। সেই সময় এখানে মঞ্চ বেঁধে একুশ দিনের অনশন কর্মসূচি লাগাতার হয়েছিল। সেই মঞ্চ তৎকালীন রাইস মিলের মালিক ভেঙে দিয়েছিলেন কিছু গুন্ডার দ্বারা। এই সময় এই বিষয় নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারস্থ হয়েছিলেন তার কালীঘাটের বাড়িতে। যোগাযোগ করা হয়েছিল তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে এবং আশ্বাস দিয়েছিলেন। তিনি জানান, তাদের ক্ষেত্রে কিছু আইনি অবৈধতা আছে, কারণ কোনো রাইস মিলার ধান্য ব্যবসায়ী সমিতির অথবা ধান্য সরবরাহকারীকে মিল দেন না। এক্ষেত্রে আইনি ক্ষেত্রে প্রমাণ করার ক্ষেত্রে পিছিয়ে যাওয়া হয়। তবে এই বিষয়টা সকলেরই জানার। ধান সরবরাহ করে ধান্য ব্যবসায়ীরা সেই ধানে রাইস মিল চলে। ধান্য ব্যবসায়ীদের যে কাগজপত্র খাতায় কলমে দেখান সেগুলো মিথ্যে। যদি তাদের সঙ্গে পাকা কাগজপত্র থাকতো তাহলে আদালতে মামলা করে এই বিক্রি বন্ধ করে দেওয়া হতো। বিশ্বজিৎ বাবু আরও জানান, লড়াইয়ের ময়দান ছাড়া আর অন্য কোনো পথ নেই। তিনি জানান, তারা কৃষক সন্তান, মাঠে ঘাটে খেটে তারা উঠে আসেন। এই মিলে এখনো পর্যন্ত আনুমানিক এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা পাবেন এবং পাওনাদারের সংখ্যা বত্রিশ জন ব্যবসায়ী এবং তাদের পেছনে আবার পাঁচ সাত কুড়ি জন করে কৃষক আছেন। সেক্ষেত্রে তারা যেমন টাকা হারাবেন, কৃষকদের কেউ টাকা তুলে দিতে তাদের পক্ষে সম্ভব হবে না। ব্যাংক অকশনের মাধ্যমে যিনি এই মিলটা কিনেছেন, উমেশ দোকানি নামে যে ব্যবসায়ী, তিনি জেনে শুনেই কিনেছেন এবং তিনি জানতেন পেছনে কিছু পাওনাদার আছে। তবে আন্দোলন চলাকালীন উমেশ বাবুর সঙ্গে মুখোমুখি হয়, তখন তিনি নিজের পরিচয় দিয়েছিলেন একজন কর্মচারী বলে। পরে জানা গিয়েছিল তিনি হচ্ছেন উমেশ দোকানি। তবে সেই সময় তিনি আশ্বাস দিয়েছিলেন যে একটা আলোচনায় বসা হবে সাত দশ দিনের মধ্যে এবং চেষ্টা করা হবে কতটা টাকা দেওয়া যায়।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আজকে কাদের তরফ থেকে কোথায় আসা হয়েছে আর কিসের জন্য আসা হয়েছে?
পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির বর্ধমান জেলা কমিটির তরফে আজকে আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে মহাপ্রভু রাইস মিল হতে অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধার করার জন্য। যে মহাপ্রভু রাইস মিলটি দু হাজার এগারো সালে বন্ধ হয়ে যায়, সেই সময় আমরা এক টানা এখানে একুশ দিনের অনশন ধর্মঘট করেছিলাম। এখানে মঞ্চ বেঁধে এই সামনেতেই মঞ্চ ছিল, সেই মঞ্চ তৎকালীন রাইস মিলের মালিক ভেঙে দিয়েছিলেন কিছু গুন্ডাদের দ্বারা। আমরা ওই বিষয়টা নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বা বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারস্থ হই। ওনার কালীঘাটের বাড়িতেও আমরা দুবার গিয়েছিলাম এই বিষয়টা নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কথা বলি, ওনারাও আশ্বাস দিয়েছিলেন। আমাদের ক্ষেত্রে কিছু আইনি অবৈধতা আছে, বৈধতা নয় অবৈধতা। কারণ কোনো রাইস মিলার ধান্য ব্যবসায়ী বা ধান্য সরবরাহকারীদের পাক্কা বিল দেন না। তো আমরা প্রমাণ করার ক্ষেত্রে, আইনি ক্ষেত্রে আমরা প্রমাণ করার ক্ষেত্রে পিছিয়ে যাই। আপনারা সকলেই জানেন যে ধান সরবরাহ করে ধান্য ব্যবসায়ীরা, সেই ধানে রাইস মিল চলে। অতএব রাইস মিলাররা যে কাগজপত্র খাতায় কলমে দেখান সেগুলো হচ্ছে ফার্স, অর্থাৎ মিথ্যা। আমরা যদি আজকে পাকা বিল আমাদের সঙ্গে থাকতো তাহলে কোর্ট কেস করে আমরা এই বিক্রিটা বন্ধ করে দিতে পারতাম। লড়াইয়ের ময়দান ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। আমরা কৃষক সন্তান, আমরা মাঠে ঘাটে খেটে আমরা উঠে আসি। চাকরি টাকরি না পেয়ে বা অন্য কোনো উপার্জনের রাস্তা না পেয়ে যেহেতু কৃষক সন্তান, আমরা কৃষিপণ্য ব্যবসার সঙ্গে জড়িয়ে যাই, এই ধান্য ব্যবসার সঙ্গে।
কত টাকা পাবেন মোটামুটি?
এই মিলে আমরা এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আনুমানিক আমরা এই মুহূর্ত পর্যন্ত পাবো এবং পাওনাদারের সংখ্যাটা বত্রিশ জন, সেটা হচ্ছে বত্রিশ জন ব্যবসায়ী এবং তাদের পিছনে প্রত্যেকের পিছনেই পাঁচ সাত দশ পনেরো কুড়ি জন করে চাষি আছে। আজ এই টাকাটা যদি অনাদায়ী থাকে তাহলে আমরা যেমন আমাদের টাকা হারাবো, আমরাও হয়তো সম্ভবপর হব না কৃষকের হাতে তার অর্থটা তুলে দিতে। সেক্ষেত্রে আমরা চাইবো আমাদের টাকাটা উদ্ধার হোক। ব্যাংক অকশানের মাধ্যমে যিনি কিনেছেন এই মিলটা, উমেশ দোকানিয়া, তিনি জেনে শুনেই কিনেছেন। তখনও আমাদের পোস্টার ছিল, সব ছিল। উনি দশ টাকার মালটা দু টাকায় কিনেছেন, এই কারণেই কিনেছেন যে পিছনে কিছু পাওনাদার আছে, তাদের টাকা মেটাতে হবে। একদিন আন্দোলন করতে এসে ওনার মুখোমুখি হই, উনি প্রথমে পরিচয় দেননি, বলেছিলেন কর্মচারী, পরবর্তীতে জানতে পারলাম উনিই মালিক, উনিই উমেশ দোকানিয়া। উনি সেদিন আশ্বাস দিয়েছিলেন সাত থেকে দশ দিনের মধ্যে আমরা একটা আলোচনা সভায় বসবো এবং আমি চেষ্টা করব আপনাদের কতটা টাকা দেওয়া যায়। টাকার পরিমাণ আমরা জানাচ্ছি না, কিন্তু আপনাদের আশ্বাস দিচ্ছি যে আমরা একটা টাকা আপনাদের হাতে তুলে দেবো। তো ভদ্রলোকের কথা ভেবে আমরা সেদিন কিন্তু চুপচাপ হয়ে যাই এবং অপেক্ষা করতে থাকি। আর বাংলাতে একটা প্রবাদ আছে, আশায় বাঁচে চাষা। আমরা চাষার ছেলে, আমরা আশা নিয়ে এতদিন বেঁচেছিলাম।
বর্তমানে আর কি মালিকের সঙ্গে কোনো কথা হয়েছে?
বর্তমান মালিক আমাদের ফোন ধরেন না। এই আন্দোলনেরই পথ আমাদের একমাত্র পথ। এখন এখনও পর্যন্ত যে আশা দিয়েছিলেন উনি এখনও পর্যন্ত কোনো কথা রাখেননি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন।
তাহলে ওই টাকা আর পাননি যেটা আশা দিয়েছিল, তাহলে কি মিথ্যে প্রতিশ্রুতি?
তার জন্য আগামীতে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে চাই। আপনাদের মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ওনাকে জানাতে চাই যে যে রাস্তাটা দিয়ে এই মিলটা ঢোকার রাস্তা, এটা পিডাব্লিউডির রাস্তা, সরকারি রাস্তা। পিডাব্লিউডি তৎকালীন মালিক কার্তিক রায়কে একত্রিশ বছরের একটা লিজ চুক্তি করে দিয়েছিলেন। সেটা কিন্তু সেই লিজ চুক্তির কাগজ আমার কাছে আছে, সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে মহাপ্রভু রাইস মিলে কৃষিপণ্য নিয়ে যাতায়াতের জন্য এই রাস্তাটা ব্যবহার করতে পারবে। আজকে মহাপ্রভু রাইস মিলের চরিত্র বদল হয়ে গেছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এটা শ্রীরাম মাল্টিকন কিসের এ মানে প্রতিষ্ঠান হয়েছে আমরা জানি না, কিন্তু মহাপ্রভু রাইস মিল উনি আর রাখেননি। অতএব এই রাস্তাটা সরকারি রাস্তা, আমরা পরবর্তী লড়াইয়ের ক্ষেত্র হিসেবে আমরা এই রাস্তাটাকে পুরোটা বন্ধ করে দেবো, জেসিবি দিয়ে রাস্তা কেটে দেবো। এবং যেহেতু সামনে নির্বাচন আছে, আমরা প্রশাসনকে সম্মান জানিয়ে নির্বাচনের আগে কোনো রকম কোনো আন্দোলনে যাব না। এর পরবর্তী ক্ষেত্রে যদি প্রয়োজন হয় আমরা বৃহত্তর আন্দোলনের প্রাথমিক স্তর হিসেবে আজকে মিলগেট, আগামীকাল এনএইচের ওপর অবরোধ, তারপরে যদি প্রয়োজন হয় আমরা বর্ধমানে কার্জন গেটে বৃহৎ মিছিল করব।
এ এ কতজন মিলে এই টাকাটা দেওয়া হয়েছিল টোটাল?
আমরা প্রায় বত্রিশ জন এই টাকাটা পাই।
আপনার নাম আর পরিচয়?
আমি বিশ্বজিৎ মল্লিক, আমি পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটির কনভেনার তথাপি বর্ধমান জেলা কমিটির সম্পাদক।
বলছি আজকে কি করা হচ্ছে, কেন বিক্ষোভ দেখানো হলো এখানটায়?
আমরা এই যে দেখছেন রাইস মিল, মহাপ্রভু রাইস মিলে আমরা আমাদের কষ্টার্জিত ফসল ধান এখানে আমরা সাপ্লাই করেছিলাম, তাদের সঙ্গে দাম করেছিলাম, তারা টাকা দিয়ে দেবো বলেছিল। সেই ধান আমরা এখানে গচ্ছিত করেছি, আমাদের টাকা না দেয় নাই, আমরা এই জন্য এখানে আজকে জমায়েত হয়েছি।
কবে দিয়েছিলেন ধানটা?
এই ধানটা দিয়েছি দু হাজার এগারো সালের এই বিশে এপ্রিল নাগাদ।
দু হাজার এগারো সালে
তখন মালিক কে ছিলেন?
তখন মালিক ছিলেন কার্তিক রায়।
হুম। আর এটা কি এখন এখন মালিক পরিবর্তন হয়েছে?
এখন মালিক মালিকের যা চরিত্র, সে হচ্ছে ব্যাংক থেকে তার লোন নেয়, ওখান থেকে নেওয়ার পর উমেশ দোকানিয়া এই থেকে ক্রয় করেছে।
উমেশ দোকানিয়া,
হুম।
আমরা উমেশ দোকানিয়াকে বলেছি আমাদের কৃষকের ফসলের দাম, তার টাকা মিটিয়ে দিতে হবে।
এবং মালটা তো নিয়েছে অন্য একজন, হ্যাঁ, তাহলে উনি কেন মেটাবেন?
উনি মেটাবেন এই কারণে আমরা মালটা দিয়েছি এই প্রতিষ্ঠানটায়, এই রাইস মিলটায় দিয়েছি। আমাদের মাল থেকে এই প্রতিষ্ঠানের যে আসবাব দেখছেন তখন তৈরি হয়েছে, সভাপতি তিনি সেই আসবাব কিনেছেন, তাকেই এই আসবাবের দাম আমাদের দিতে হবে।
কত টাকা পাবেন আপনারা? কত কতজন মাল দিয়েছিলেন?
এক কোটি পঞ্চাশ।
এক কোটি আটত্রিশ লক্ষ বাহান্ন হাজার ছশো বাহাত্তর টাকা।
কতজন?
আমাদের সংখ্যাটা আনুমানিক পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন। যদি এখন তো বন্ধ আছে মিলটা বহুদিন থেকে মনে হচ্ছে, যদি আন্দোলনে করছেন টাকা না পেলে কি করবেন?
আন্দোলন আপনার আমরা আরও এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব, সে আন্দোলন থেকে লড়াই করেই আমরা জিতে আসবো।
উচ্চ কর্তৃপক্ষকে কোনো জানিয়েছিলেন? প্রশাসন প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলেন?
প্রশাসনকে প্রশাসনের সহযোগিতা নিয়েই আমরা এটা করছি।
না না মানে যে টাকা পাচ্ছেন না, আপনাদের তো একটা সংগঠন আছেন, সংগঠনে কি জানিয়েছিলেন যে টাকা পয়সা পাচ্ছেন না, দিচ্ছে না?
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে আমি জানিয়েছি, প্রশাসন বলেছে আমরা তো তোমাদের লাইন আন্দোলনের পথে না গেলে এটা আদায় দেবে না, আন্দোলনের পথ করো, আমরা আছি।
কি বলছে প্রশাসন?
কে বলছে এটা?
প্রশাসনের পথ ঠিক বলা হচ্ছে আমাদের।
মানে প্রশাসন, কোন প্রশাসন থেকে বলছে?
এখানকার যিনি বিধায়ক তিনিও বলেছেন, বিধায়ক নিশীথ মালিক।
কে বিধায়ক উনি বলেছেন?
হ্যাঁ, আমাদের অরবিন্দ পাঁজা।
কি নাম আপনার?
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।